নমস্কার, আমি বজ্রনাথ তান্ত্রিক। জয় মা কালী, জয় তারা, জয় বামদেব, জয় বাবা ভোলেনাথ। সবাই ভালো আছেন? আমার আরাধ্য দেবী মা কালী এবং বাবা ভোলেনাথের কৃপাতে আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন আবার একটা আপনাদেরকে টপিক দেবো, যেটা হচ্ছে ধরেন যে আপনাদের বিচ্ছেদ মন্ত্র। অনেকের মধ্যে ধরেন একটা ভরা সংসার, স্বামী স্ত্রী আছে, বউ বা ছেলে মেয়ে সবাই আছে। সেই ভরা সংসারে ধরেন যে ছেলে অন্য কারোর সঙ্গে বশীভূত আছে, মেয়ে কারোর সঙ্গে বশীভূত আছে, এরকম অনেক ক্ষেত্রেই হয়ে আছে। তো সেই ক্ষেত্রে আপনি শর্ট কর্ম দিয়ে কী করে তাকে ছাড়াছাড়ি করাবেন, শর্ট কর্মতে কী করে ছাড়াছাড়ি করাবেন, অনেক কিছু করেছেন সেটা ছাড়াছাড়ি হয়নি। তো সেই ছাড়াছাড়ি করানোর জন্য আমি যে মন্ত্রটা দেব সে মন্ত্রটা প্রয়োগ করতে হবে এবং কী কী নিয়মে প্রয়োগ করতে হবে সেটাও আমি বলে দেবো। যারা আমার ভিডিওটা দেখছেন অতি অবশ্যই সম্পূর্ণভাবে দেখবেন। মন্ত্রগুলো যেগুলো আমি ইউটিউব চ্যানেলে দিচ্ছি আপনারা প্রয়োগ করে দেখেন, অতি অবশ্যই ফল পাবেন। প্রয়োগ না করলে কোনো ফল পাবেন না। যাদের গুরুমন্ত্র নেওয়া আছে তারা অবশ্যই প্রয়োগ করবেন, অবশ্যই ফল পাবেন। যাদের গুরুমন্ত্র নেওয়া নেই তারা কখনোই এগুলো প্রয়োগ করবে না। প্রয়োগ করতে গেলে আপনার হয়তো উল্টোটা হয়ে যেতে পারে। যাদের গুরুমন্ত্র নেওয়া নেই তারা কখনোই এই মন্ত্র প্রয়োগ করবে না। তো এটা হচ্ছে স্বামী স্ত্রী পরকীয়ার জন্য যাদের বিচ্ছেদ করানো দরকার তাদের ক্ষেত্রে এটা ব্যবহার করবেন, যে না এই বিচ্ছেদটা না করলে তার সংসারটা ভেসে যাবে। এই ক্ষেত্রে আমি এই বিচ্ছেদ মন্ত্রটা দেব। স্বামী স্ত্রী হোক, প্রেমিক প্রেমিকা হোক, এদের বিচ্ছেদের মন্ত্র। তো মন্ত্রটা কী হচ্ছে? যেতে কাটি আসতে কাটি, যেতে কাটি আসতে কাটি, কাটি অমুক অমুকের মিলন। যেতে কাটি আসতে কাটি, কাটি অমুক অমুকের মিলন। যদি না মা কাটিবু, দোহাই কার্তিক গণেশের মাথা খাবো, দোহাই মা শ্মশানকালীর দোহাই। মন্ত্রটা খুব বড় নয়, মন্ত্রটা খুবই ছোট। তো এটা কি ক্ষেত্রে, এটা যখন বিচ্ছেদ করবেন, এটা বিচ্ছেদের ক্ষেত্রে কি লাগবে আমি আপনাকে বলে দিই। কিছু লাগবে না, যার সঙ্গে বিচ্ছেদ করাবেন তাদের দুজনের ছবি লাগবে। তাদের দুজনের ছবি নিয়ে এসে তাল করাত হয়, যেরকম তালের গাছের যে ডালগুলো হয় সেই তাল করাত দিয়ে 21 বার মন্ত্র পড়বেন। 21 বার তাল করাতের মধ্যে মন্ত্র পড়ে 21 বার ওই ছবির উপরে কাটবেন, তাদের মধ্যে বিচ্ছেদ করবেন। 21 বার ছেলের উপরে মন্ত্র পড়ে কাটবেন, 21 বার মেয়ের উপরে মন্ত্র করে কাটবেন। তো মন্ত্রটা কী হচ্ছে? যেতে কাটি আসতে কাটি, কাটি অমুক অমুকের মিলন, যদি না মা কাটিবু, দোহাই কার্তিক গণেশের মাথা খাবো, দোহাই মা শ্মশানকালীর দোহাই। এ হলো মন্ত্র। প্রয়োগ করে দেখেন। আমি বজ্রনাথ তান্ত্রিক, যদি কাজ না হয় আমাকে বলবেন। আমার মোবাইল নাম্বার 7797872477।